প্রিয় দর্শক বন্ধুরা, কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। আর এই শিবরাত্রির দিন আপনার রাশি মেনে যদি আপনারা এমন কয়েকটি কার্যকারী উপায় বা টোটকা আছে, এগারোটি কাজ আপনারা করে ফেলতে পারেন, তাহলে আপনার জীবনে খুব ভালো সময় আসতে শুরু করবে। আর তার জন্য অবশ্যই কন্যা রাশির জাতকদের বলবো, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন। আপনার সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র চলুন জেনে নেওয়া যাক। তবে কমেন্ট বক্সে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। দেখুন, বাস্তুশাস্ত্র মতে শিবরাত্রি পালনের নানা রকম নিয়ম রয়েছে। মনে করা হয় এই দিন উপবাস রেখে শিবলিঙ্গে যারা চার প্রহর জল ঢালতে চান, আবার কেউ কেউ উপবাস রাখতে নাও পারেন। সেক্ষেত্রে ফলাহার করতে পারলে খুব ভালো। তাই এই শিবরাত্রির বিশেষ দিনে মনস্কামনা পূরণ করার জন্য সহজ কয়েকটি কার্যকারী উপায় করে ফেলতে পারলে এর ফলে জীবনে নানা সমস্যা কেটে যাবে। বাবা মহাদেবের আশীর্বাদে আপনাদের জীবন থেকে সমস্ত সমস্যা দূরে সরে যাবে। দেখুন, এই এগারোটি কার্যকারী টোটকা যারা পালন করে ফেলতে পারবে তাদের জীবন থেকে দুর্ভাগ্যের কালো ছায়া দূরে সরে যাবে। সেই সঙ্গে আর্থিক সম্পদ আপনার উন্নতি হবে, আপনার পরিবারে সমস্ত রোগ ব্যাধি দূরে সরে যাবে। শিবরাত্রির দিন পালন করতে পারলে জীবনে সুখ শান্তি ভরে উঠবে, অর্থ সমস্যা দূর হবে। শিবরাত্রির এই বিশেষ দিনে মনস্কামনা পূরণ করার জন্য সহজ কয়েকটি কার্যকারী টোটকা আপনার রাশি অনুযায়ী পালন করে ফেলতে পারলে এর ফলে জীবনে নানা সমস্যা থেকে মুক্তি মিলবে। মহাশিবরাত্রি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শিবরাত্রি, যা বছরে একবারই আসে। এটি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চোদ্দতম তিথিতে পালিত হয়, যা সাধারণত ফেব্রুয়ারি বা মার্চে পড়ে। আর এই দিনটি খুবই বিশেষ, কারণ কারণ পৌরাণিক অনুসারে এই দিন ভগবান শিব দেবী পার্বতীর বিবাহ হয়েছিল। তাই মহাশিবরাত্রির তাদের বিবাহ উদযাপন করে ভগবান শিবের ভক্তরা এই দিনটি প্রচুর আনন্দ, এছাড়াও প্রার্থনা এবং ভক্তির সাথে উদযাপন করে থাকেন।
পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার অর্থাৎ মহাশিবরাত্রি উপলক্ষে বিশেষ শুভ যোগ তৈরি হচ্ছে, যার মধ্যে রুচক রাজযোগ, কুম্ভ রাশিতে বুধ শুক্র রাহু ত্রিগ্রহী যোগ। এই দিন ভগবান শিবের কৃপায় বারোটি রাশির জাতক জাতিকাদের ভাগ্যে সুখ, কর্মজীবনে উন্নতির প্রবল যোগ রয়েছে। শুধু নিয়ম মেনে করে ফেলতে হবে এই এগারোটি বিশেষ কাজ। এছাড়াও বুধের উত্তরমুখী গতি পরিবর্তন এই সময় শুভ ফল বয়ে নিয়ে আসবে। পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের যে শুভ যোগ প্রভাব, মহাশিবরাত্রি পনেরোই ফেব্রুয়ারি ফাল্গুন কৃষ্ণ চতুর্দশী মহাশিবরাত্রি, যা ভোলা বাবার বিশেষ কৃপাদৃষ্টির দিন। আর এই দিন মকর রাশিতে মঙ্গলের অবস্থানের ফলে এই শুভযোগ তৈরি হচ্ছে, রুচক রাজযোগ, যা কর্মক্ষেত্রে উন্নতির নির্দেশ করছে। এছাড়াও কুম্ভ রাশিতে বুধ সূর্য শুক্রের মিলনে বিশেষ আর্থিক লাভ, সৌভাগ্য বৃদ্ধি করবে। এছাড়াও দু হাজার ছাব্বিশ সালের মহাশিবরাত্রি নিয়ে শিবের ভক্তরা খুবই উচ্ছ্বাসিত, কারণ এটি তাদের যেমন প্রিয় দেবতা মহাদেবের উপাসনা করার সমস্ত আশীর্বাদের জন্য তাকে ধন্যবাদ জানানোর সুযোগ দেয়। অনেকেই এই গুরুত্বপূর্ণ উৎসব উদযাপনের জন্য সঠিক তারিখ সময় খুঁজছেন। আজকের এই ব্লগে আমরা মহাশিবরাত্রি সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেখব, আর যার মধ্যে এর তারিখ, তাৎপর্য তথা গল্প এবং আরও অনেক কিছু অন্তর্ভুক্ত থাকবে। আসুন সরাসরি আলোচনা করা যাক। যারা ভগবান শিবের অনুসারী তারা মহাশিবরাত্রির উৎসবের পুরো রাত জুড়ে তারা আশীর্বাদ প্রার্থনা করার জন্য বিশেষ প্রার্থনা আচার অনুষ্ঠান পালনও করেন। পুজোর সর্বোত্তম সময়কে বলা হয় নিশীথকাল এবং এটি পনেরোই ফেব্রুয়ারি রাত বারোটা নটা নয় থেকে এবং বারোটা উনষাট পর্যন্ত অনুষ্ঠিত হবে। পুরো রাতটি চারটিভাবে বিভক্ত, যাকে বলা হয় প্রহর। প্রতিটি অংশের আলাদা আলাদা প্রার্থনার সময় রয়েছে। প্রথম প্রহর পনেরোই ফেব্রুয়ারি সন্ধ্যা ছটা উনিশ থেকে রাত নটা ছাব্বিশ। দ্বিতীয় প্রহর ষোলোই ফেব্রুয়ারি রাত নটা ছাব্বিশ থেকে বারোটা চৌত্রিশ। তৃতীয় প্রহর ষোলোই ফেব্রুয়ারি রাত বারোটা থেকে চৌত্রিশ থেকে তিনটে একচল্লিশ পর্যন্ত। চতুর্থ প্রহর হচ্ছে ভোর তিনটে থেকে অর্থাৎ সকাল ছটা আটচল্লিশ পর্যন্ত থাকবে এই প্রহর। এছাড়াও মহাশিবরাত্রি হল হিন্দুদের অন্যতম একটি বিশেষ উৎসব। এছাড়াও মহাশিবরাত্রির এক বিশাল তাৎপর্য রয়েছে। এটি ভগবান শিব দেবী পার্বতীর সাথে মনে করা হয় বিবাহ উদযাপন করে, আর তার সাথে সম্পর্কিত আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের সাথে মানুষ তাদের ঐশ্বরিক প্রেম উদযাপনের জন্য এই দিনটিকে ভগবান শিবের রাত বলে বা ভগবান শিব পুরুষের প্রতিনিধিত্ব করেন, যা মন বা চেতনা দেবী পার্বতীর প্রকৃতির প্রতিনিধিত্ব করে, যা যখন তারা একত্রিত হয় তখন তারা শক্তি এবং জীবন তৈরি করে। মহাবিশ্ব সৃষ্টির সময় ব্রহ্মার সাহায্যে মহাশিবরাত্রির মধ্যরাতে ভগবান শিব রুদ্ররূপে আবির্ভূত হয়েছিলেন। আর সেই বিষয়ে একটি মহাশিবরাত্রির কাহিনী রয়েছে। কথিত আছে যে এই রাতে ভগবান শিব রুদ্র তাণ্ডব নামে একটি মহাজাগতিক নৃত্য করেছিলেন। সৃষ্টি সুরক্ষা এবং ধ্বংসের এই নৃত্যটি ঘটেছিল তার প্রথম স্ত্রী এবং সতীর মৃত্যুর খবর শোনার পর। আরেকটি গুরুত্বপূর্ণ বা মহাশিবরাত্রির কাহিনী হল, যখন দেবতার সমুদ্র মন্থন করেছিলেন তখন তারা এমন বিশ্ব আবিষ্কার করেছিলেন যা সবকিছু ধ্বংস করতে পারে। বিশ্বকে রক্ষা করার জন্য ভগবান শিব সেই বিষ পান করেছিলেন, সকলকে রক্ষা করেছিলেন। তার কারণে মহাশিবরাত্রি উৎসব ভক্তদের জন্য মহাবিশ্বকে রক্ষা করার জন্য তাকে ধন্যবাদ জানানোর সময়। আর তাই এই মহাশিবরাত্রির এই শুভ দিনে বাস্তুশাস্ত্র বলছে এগারোটি কার্যকারী টোটকা আপনার জীবন বদলে দিতে পারে, আপনার জীবন ভালো সময় এনে দিতে পারে। শুধু আপনার রাশি মেনে করে ফেলতে হবে এই এগারোটি টোটকা। শিবরাত্রির দিন পালন করতে পারলে জীবনে সুখ শান্তিতে ভরে উঠবে। বাবা মহাদেব ও পার্বতীর আশীর্বাদ থাকবে আপনার ওপর। সমস্ত কাজের বাধা এবং আপনার মনস্কামনা পূরণ করার জন্য এই টোটকাগুলি আপনাকে পালন করতে হবে, এই এগারোটি কার্যকারী উপায় আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। এক নম্বর, শিবরাত্রির দিন মনস্কামনা যদি পূর্ণ করতে চান, শিবলিঙ্গে সাদা চন্দন, যে কোনো সুগন্ধি এবং গঙ্গাজল একসঙ্গে মিশিয়ে অর্পণ করুন এই মহাশিবরাত্রির দিনে। তাহলে দেখবেন বাবা মহাদেবের আশীর্বাদ থাকবে আপনার ওপর, আপনার মনস্কামনা পূর্ণ হবে। দু নাম্বার, একটা আকন্দ ফলকে দুভাগ করে নিয়ে তার ভিতরটা পরিষ্কার করে নিন। এরপর তার ভিতরে ঘি ঢেলে প্রদীপ জ্বালুন।
এই কাজটা শিবরাত্রির দিন করতে পারলে আপনার জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূরে সরে যাবে। বাবা মহাদেবের কৃপা আপনার লাভ করতে পারবেন। তিন নাম্বার, শিবরাত্রির দিন মহাদেবকে একটা ছোট্ট পাত্রে কিছুটা চিনি, একটা বাতাসা, সন্দেশ অর্পণ করতে পারেন অবশ্যই। চার নাম্বার, ধন সম্পত্তি বৃদ্ধির জন্য শিবলিঙ্গে বেদানার রস অর্পণ করুন, এতে বাবা মহাদেব অত্যন্ত খুশি হবে। পাঁচ নাম্বার, শিবরাত্রির দিন গঙ্গা জলে কালো তিল মিশিয়ে অর্পণ করুন, এতেও বাবা মহাদেব আপনার ওপর সবসময় নজর রাখবে, খারাপ সময় আসতে দেবে না। এবং ছ নাম্বার, এই দিন নন্দীর সামনে সবুজ ঘাস অর্পণ করুন। সাত নাম্বার, যাদের দীর্ঘদিন ধরে বিয়ে হচ্ছে না, কাঁচা দুধ এবং সঙ্গে কেশর মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন, দেখবেন বিবাহের বাধা কেটে যাবে। এই দিন উপবাস রেখে পুজো করে বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে পারেন বা একশো আটবার শিবের নাম জপ করতে পারেন, ওম নমঃ শিবায়। এছাড়াও ন নম্বর, শিবরাত্রির দিন যদি পারেন নিজের সামর্থ্য মতো গরিব ও দুঃখীদের কিছু দান করুন। দশ নম্বর, শিবরাত্রির দিন শিব পুজোর সময় অর্থাৎ আটার বারোটা গুলি তৈরি করে মাছকে খাওয়ান। এই কাজটা দুপুর বারোটা থেকে দুটোর মধ্যে করতে হবে। এগারো নম্বর, মহাদেবকে বেলগাছের অর্থাৎ ফুল ফল অর্থাৎ আপনারা অর্পণ করুন। এছাড়াও সুগন্ধি বেলফুল অর্পণ করুন। বেলগাছের ফুল শিবের কিন্তু খুবই প্রিয়, তাই এই দিন আপনারা দিতে পারলে বা এই এগারোটি টোটকা পালন করতে পারলে আপনার জীবন থেকে সমস্ত রকম সমস্যা দূর হয়ে যাবে। বাবা মহাদেবের আশীর্বাদ থাকবে সব সময়। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি কোন কাজ আপনারা করবেন এই শিবরাত্রির দিন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানা।